Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এ আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই ভালো আছো? আমার শরীরটা কাল অবধি তো ভালো ছিল, সকালে উঠে পেটের মধ্যে না কেমন হচ্ছে, আমি ভাবলাম খিদে পেয়েছে না কি, তারপর দেখলাম পায়খানায় গেলাম, দুবার একটু লুজ মোশন মতো হয়েছে। তো দেখি প্রতিদেবকে বলবো ওষুধ আনতে। আর কাজ বাজ তো সবটাই করতে হবে। ঠামা সকালের দিকের কাজটা করে রেখেছে, অনেকটা উপকার হয়েছে তার জন্য। তো চলো সাথে থাকো, শরীরটা খুব একটা ভালো নেই, তো এখন রান্না বান্না করছি, তারপর কি বাজার টাজার নিয়ে আসে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করি। মনে করলাম হয়তো অসুবিধা হবে না বলে অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছি, সোনুর বাবার প্যান্ট ট্যান্ট সব কিছু কাচতে হবে, তো সবগুলো ভিজিয়েও দিয়েছি। তারপরে এই অবস্থাতেই করতে হবে। আর আজকে একটা উপকার হবে, 1 তারিখ সোনুর বাবার বাড়ি বসে কাজ, তাই সোনুর বাবা বাড়ি থাকবে, সোনুকে একটু ধরে আমার একটু সাহায্য করবে, এটাই আমার অনেক বেশি।
বাজার নিয়ে চলে এসছে। সকালে আর ভাতও খাইনি জানো, খেতে ইচ্ছা করছিল না, তো একটু মুড়ি ভিজিয়ে খেয়েছি। আর সোনুর দাদু বাজার আনার আগে একটা আম দিয়ে দুটো ভাত জল দিয়ে খেয়েছি। এখন নিয়ে এসছে বাটা মাছ, সেটারই তরকারি করব পটল আলু দিয়ে। তো পটল আলুটা একটু সিদ্ধ দিয়েছি আর মাছগুলো ভেজেও নিয়েছি, ডিম আলু বাটা মাছ।
না পরপর পরপর মাংস খাওয়া হচ্ছে, পেটটা একটু খারাপ করেছে আমার, মাংস বলো আর এমনি বলো গরমের কারণে। তো এই ওআরএসটা এনে দিয়েছে, এখন এই মুখটাও কেটে নিয়েছি, বোতলে ঢেলে ঢালবো, ঢেলেও নিয়েছি। 1 লিটার জলে দিয়ে গুলে নিতে বললো, তো নিচ্ছি। তার সঙ্গে ওষুধও দিয়েছে। চোখ মুখগুলো দেখো আমার, একদিনেই মুখের অবস্থা দেখো, একবেলাতে।
চান টান সব করে নিয়েছি। প্রতিদেবকে ভাত দিয়েছিলাম, দুটো ভাত খাইনি, সেই কটা ভাত দিয়ে আমি খেয়েছি নুন চিনির জল দিয়ে। আর এখন এই ওষুধটাও দিয়েছে, মেট্রোজেল না কি ওষুধ জানি না, তো ওটাই খাবো বলেছে এখন খাওয়ার পরে একটা খেতে আর রাত্রির একটা খেতে। আর পাউডারটাকে তো কেটে নিয়েছি, দেখো ওষুধটা 4টে 5টা আছে, একটা খেলেই হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আবার বলেছে কাল ডাক্তার বসবে, ওখানে যেতে ডাক্তারের কাছে। আর এই যে এখানে নন্দু তো ঘুমাচ্ছেন ম্যাডাম। আর কাচাকুচিগুলো সব করা হয়ে গেছে। এই কাঁথা বোন এসেছিল দেখছিলি না, ও সব বাচ্চাদের কাঁথা টাথাগুলো কেচে দিয়ে গেছে। আর আসলে ওরকম করে, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, আগের দিন এসে তো বিছানার চাদর টাদর সব কেচে দিয়ে গেছে জানো না তাই। আর এই হেডফোনটা দেখো, ভাইয়ের একটা বন্ধু কিনেছে ফোন, তো সেখান থেকে প্রতিদিন আমার জন্য এই হেডফোনটা নিয়ে এসছে। তো পরে এক সময় ভালো করে দেখাবো, আমিও জানি না কীভাবে ইউজ করতে হয়, আমরা তো এইসব হেডফোনের প্রতি কোনো আমরা আলাদা করে কিছু জানি না।
তো পতিদেব শিখিয়ে দেবো বললো, তারপর তোমাদেরকে একসময় ভালো করে দেখাবো।
বিকালবেলা একটু বেরিয়েছি ঘুরতে, ঘুরতে বলতে সোনুর বাবা বাড়ি ছিল না, আসলো, তাই আমরা গেছিলাম এগোতে।
বিকেল একটু বেরিয়েছিলাম,
ফেললি কেন তুই? যাবি না কিন্তু মেয়ে। ওই দেখ, ওই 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 ওই। আয় বেলুন, আয় বেলুন, আয় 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 টিটি বেলুন। যাও, আমি তুলে দিচ্ছি, তুমি ভিতরে যাও, আমি এনে দিচ্ছি, যাও। বেলুনটা শুধু দেখো, বেলুনের সিংহ, হাতি, এখানে আছে জেব্রা, এখানে আছে বাদর। আয় ওট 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 ওট, এনে চল উপরে। আমি ঘরে যাব, আমি বাইরে যাব না, শুধু বাইরে বেরোনোর ধান্দা। ওখানেই আছে। শরীরটা না আগের থেকে একটু বেটার হয়েছে। তো এখন সোনুর জন্য একটু খাবার করবো আর রাত্রিরের, আর তরকারিটা গরম করছি। ভাত করে নিয়েছিলাম একেবারে দুবারের মতন। তরকারিটা দাঁড়াও দেখা।
যে আমার কাকা চলে এসছে কাঁঠাল নিয়ে। কাকার জন্য নিয়ে এসেছিলাম একটু বোঁদে, যেহেতু ভালোবাসে, এই যে বোঁদে আর সিঙ্গারা নিয়ে যাচ্ছি।
কাকার জন্য ব্যবস্থা, একটু বোঁদে কাকা ভালোবাসে, আর একটু সিঙ্গারা নিয়ে এসেছি।
দেখো তোল তোল করে একটুখানি হয়তো খেয়েছে, আর সবটাই রেখে দিয়েছি।
সিঙ্গারাগুলোর চেহারা দেখো শুধু, গরম দিতে ইচ্ছা করে না। দেখো এখন পেটটা একটু ভালো হয়েছে, কাঁঠাল দিয়ে ভাত খাচ্ছি।